आगे दूर बनाइए ना रख से ये ना बहुत भाई भेदम चलते सही तो मारा आगे चलो पकड़ो भाई शांत हो शांत हो भाई कल लाठी लाठी दो भाई लाठी दो भाई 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 পৃথিবীর যে যেখানে আছেন দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপরে আক্রমণ করেছে বাংলাদেশ ছাত্রলীগ তারা সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে যেই সময় সাধারণ শিক্ষার্থীরা তাদের অধিকারের লড়াই নিয়ে শান্তিপূর্ণ সমাবেশ করছে শান্তিপূর্ণ মিছিল করছে সেই সময় সরকার তাদেরকে রাজাকার সাজানোর জন্য তাদেরকে রাজা কার বলে গালিগালাজ করছে মাননীয় প্রধানমন্ত্রী যিনি এখন দাবি করছেন মুক্তিযুদ্ধের চেতনার একজন মন্ত্রী মুক্তিযুদ্ধের চেতনার একজন প্রধানমন্ত্রী যিনি দাবি করছেন বঙ্গবন্ধু কন্যা তিনি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে গালিগালাজ করেছে কি বলে রাজাকারদের সাওল রাজাকারদের সন্তান রাজাকারদের নাতিপতি বলে আর তার প্রতিবাদে সাধারণ শিক্ষার্থীরা যখন আন্দোলন করছে যে সেই হাসিনার উচিত এই রাজাকার বলে গালিগালাজ করাটা এটা তার উড্য করা উচিত তার প্রত্যাখ্যান করা উচিত কিন্তু সেটা তারা না করে উল্টো টোকাই ছাত্রলীগকে দিয়েছে এই মুহূর্তে ঢাকা প্রত্যেকটি জায়গায় এখন ছাত্রদের সাথে সাধারণ শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ চলছে কাদের ছাত্রলীগের এবং সেই ছাত্রলীগ কারা যাদের নিজেরা কোনো ছাত্র নয় বহিরাগত কিছু ছাত্র এনে লাঠি ছোটা দিয়ে তাদেরকে দিয়ে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ করানো হচ্ছে ইতিমধ্যে আমাদের এক বোনের ছবি দেখেছেন আপনারা যেই বোনকে আক্রমণ করে মানে চরমভাবে তার উপরে আক্রমণ করেছে যে চিত্র আপনাদেরকে দেখানোর মতো ভাষা আমার নেই এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা চাচ্ছে যা একটি সন্ত্রাসী কর্মকাণ্ড করে এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে রস্বাৎ করা এই যে দেখেন আমার দেখেন যে তাকে নিয়ে যাচ্ছে আমাদের শিক্ষার্থীরা তার উপরে আক্রমণ করে তারপরে তাকে রাজাহাল করার চেষ্টা করেছে এই বর্তমান ভাড়াটে ছাত্রলীগের কর্মীরা আপনারা জানেন যে সেখানে গতকালকে থেকে রাতের বেলা যে তারা মিছিল করেছে ছাত্রলীগ সেই মিছিল করেছে ভাড়াটে লোকদেরকে নিয়ে আপনারা জানেন যে রোকে হলের ছাত্রীরা তখন তাদেরকে গালি দিয়ে তাড়িয়ে দিয়েছে এই বলে যে টোকাইদের স্থানে এই বিদ্যালয়ে হবে না টোকাই টোকাই এখান থেকে বের হ কিন্তু সেই টকাই রাজ আবার সকাল থেকেই আজকে আবার নতুন করে এই সাধারণ শিক্ষার্থীদের উপরে নতুন করে আক্রমণের জন্য রাস্তায় নেমে পড়েছে এবং তারা এখন নামছে শিক্ষামন্ত্রী বাংলাদেশের ছাত্রদেরকে কি বলেছে দেখেন রাজাকার স্লোগানদারীরা এই যুগের রাজাকার একজন শিক্ষামন্ত্রী হয়ে আজকের এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী যারা মিছিল করছে তাদেরকে রাজাকার বলে তিনি গালিগালাজ করছে প্রধানমন্ত্রী আবার এখানে বলছে রোকে আহলের ছাত্রীরা নিজেদেরকে রাজাকার দাবি করা লজ্জাস্কর অথচ তিনি নিজেই রাজাকার উপাধি দিয়েছেন সাধারণ শিক্ষার্থীদেরকে সেই কথা তার বক্তব্যে একটা বারের জন্য প্রকাশ পায় না আজকের অত্যন্ত লজ্জিত বাংলাদেশের আজকের অত্যন্ত লজ্জিত বাংলাদেশের জনগণ আজকে লজ্জিত সাধারণ শিক্ষার্থী আজকে লজ্জিত স্বাধীনতা প্রেমী সাধারণ মানুষ কারণ আজকের বাংলাদেশের স্বাধীনতা বলতে কারো কোনো কিছু নেই এই মুহূর্তে দেখেন এই যে সজীবদের জয়ের টাটকা দালাল সে কি বলছে স্বঘোষিত রাজাকারদের মানি দাবি মেনে নেওয়া হবে না আরাফাত অথচ স্বঘোষিত রাজাকার এই শব্দটা উপাধি দিয়েছে ফেসিবাদের নেত্রী শেখ হাসিনা যিনি গতকালকে আমাদের শিক্ষার্থীদেরকে গালিগালাজ করেছে এই দেশের শিক্ষার্থীরা তাদের নিজেরা নিজেদেরকে রাজাকার বলে নাই তারা বলেছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার সেই জায়গাটা পর্যন্ত আজকে চরম ভাবে বিকৃত করে বাংলাদেশের মাটি মানুষকে তারা আজকের চরমভাবে চেষ্টা করছে অপমান করার চেষ্টা করছে যে যেখানে আছেন আপনাদেরকে অনুরোধ থাকবে সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে সাধারণ শিক্ষার্থীরা আক্রান্তের শিকার হচ্ছে তাদের উপরে এই মুহূর্তে যে আক্রমণ করা হচ্ছে এই আক্রমণ থেকে যদি তাদেরকে রক্ষা করতে হয় দল মতের উর্ধে উঠে সবাইকে তাদের পাশে রাখতে হবে এখন শেখ হাসিনা চাচ্ছে বাংলাদেশে আরেকটি আরেকটি দাঙ্গা সৃষ্টি করতে এখন শেখ হাসিনা চাচ্ছে বাংলাদেশে আরেকটি ঐতি কার্যক্রম করতে এখন শেখ হাসিনা চাইছে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে একটি জায়গায় সীমাবদ্ধ করে রাখতে এখন চাইছে প্রত্যেকটি জায়গায় রকম আক্রমণ করে আমার শিক্ষার্থীদেরকে তাদেরকে জীবনকে আজকে বিপন্ন করতে আজকের প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় পকম্পিত হচ্ছে আলোকিত হচ্ছে সেখানে শিক্ষার্থীরা মিছিল করছে তাদের দাবি নিয়ে কিন্তু তাদের দাবির বিপক্ষে গিয়ে এই ফ্যাসিবাদী শেখ হাসিনার গোষ্ঠীটি সেখানে আজকের মানে কি বলে হাতে অস্ত্র নিয়ে লাঠি ছোটা নিয়ে তারপরে আমাদের মা বোনদের উপরে আক্রমণ করছে এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে ছাত্র হামলা পোস্টারে পোস্টারে সমগ্র জায়গায় দেখেন এই মুহূর্তে সমগ্র জায়গায় ছাত্রদের উপরে আক্রমণ করা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা আজকে যদি পরাজিত হয় সাধারণ শিক্ষার্থীরা যদি আজকের এই আক্রমণের মধ্যে থাকে এই যে দেখেন এই মুহূর্তে লড়াই চলছে এই যে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র হচ্ছে এই যে তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে ছাত্রলীগের উপরে তারা চরমভাবে মানে আক্রমণ যেমন ছাত্রลีก করছে সাধারণ শিক্ষার্থীরা তারা প্রতিহত করে তারা চেষ্টা করছে যে যেকোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই ক্যাম্পাসকে তারা সমুন্নত রাখবে ক্যাম্পাসকে তারা বলবৎ রাখবে ক্যাম্পাসকে তারা মুক্তযুদ্ধের চেতনায় উজ্জীবিত করে দেশপ্রেমিক ছাত্রদের চেতনায় উজ্জীবিত করে ক্যাম্পাস রাখবে কিন্তু দেখেন সরাসরি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি করছে সেখানে আজকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঠেকানোর জন্য হাতে রামদানি তারপরে সেখানে অস্ত্রশস্তিয়ে ছাত্রลีกকে নিয়ে দেওয়া হয়েছে আমি নিজের চোখে দেখেছি ভিডিওতে ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইনান ঠেলে ঠেলে দিচ্ছে যাও সামনে যাও সামনে যাও সামনে গিয়ে সাধারণ শিক্ষা ব্যক্তিদের উপরে আজকের এই ধরনের এইভাবে আক্রমণ করছে প্রিয় বন্ধুরা আমার দাবিতে আন্দোলনকারী ছাত্রলীগের মুখোমুখি দেখেন ইটপাক্কেল নিক্ষেপ এই মুহূর্তে আপনারা যদি চুপ থাকেন তাহলে আমাদের এই সাধারণ শিক্ষার্থীরা কোথায় যাবে এই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে সাধারণ শিক্ষার্থীরা যদি বিজয় ছিনিয়ে আনতে পারে তাহলে বাংলার মানুষের বিজয় ছিনিয়ে আনতে পারবে আর যদি সাধারণ শিক্ষার্থীরা পরাজিত হয় তাহলে বাংলাদেশের মানুষের অধিকার পরাজিত হবে এবং আপনি দেখেন বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা পরাজিত হলে আপনার স্বাধীনতা বিপন্ন হবে এই মুহূর্তে আমাদের একটা মাত্র কাজ সেটা হচ্ছে এদেশের সাধারণ শিক্ষার্থীদের পাশে আমরা থাকতে হবে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের পথ চলতে হবে আমরা এই সাধারণ শিক্ষার্থীদেরকে দেখেন সাধারণ শিক্ষার্থীদের ছয় লাভ হয়ে গিয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত এবং এই কোটা বিরোধী আন্দোলন বাংলাদেশের চলমান রয়েছে এই কোটা বিরোধী আন্দোলনকে একটি রাষ্ট্রীয় আন্দোলন রূপান্তরিত করতে হবে এই কোটা বিরোধী আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন আমাদের মেধাবী শিক্ষার্থীরা তাদের পাশে অবশ্যই আপনাকে আমাকে আমাদেরকে দাঁড়াতে হবে যদি আমরা দাঁড়াতে না পারি তাহলে আমাদের এই কঠিন কাল আপনাদের জন্য যুগ যুগ ধরে ভহমান থাকবে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী দলের সাথে ছাত্রলীগের এই যে সংঘর্ষ দেখেন দফায় দফায় সংঘর্ষ চলছে আপনি চাচ্ছেন আজকের এই রক্তাক্ত বাংলাদেশ দেখতে আপনি চাচ্ছেন এই ফেসিবাদের বাংলাদেশ দেখতে আপনি চাচ্ছেন আওয়ামী লীগ ছাত্র লীগের বাংলাদেশ দেখতে যারা পড়াশোনা করবে না কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ করবে সেটা কোনোদিন হতে পারে না অতএব শিক্ষার্থীদেরকে যদি রক্ষা করতে হয় শিক্ষার্থীদের এই আন্দোলনকে সমর্থন করে তাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে অবশ্যই কথা বলতে হবে আজকের মাননীয় প্রধানমন্ত্রী যিনি দাবি করছেন অবৈধ ফেসিস্ট এই প্রধানমন্ত্রী তিনি যখন আজকে বক্তব্য দিয়ে বলে কান্না জড়িত কণ্ঠে রোকেয়া হলের ছাত্রীরা নিজেদেরকে রাজাকার বলার নিয়ে চেতনা ওনার এই চেতনা বিক্রি আবার শুরু হয়েছে ওনার এই চেতনা বিক্রি করেই উনি ক্ষমতায় থাকতে চায় উনি এই চেতনা বিক্রি করে আবার নতুন করে জনগণের সিম্পীতি পেতে চায় কিন্তু এই চেতনা যে ধান্দাবাজি চেতনা এই চেতনা যে আর চলবে না বাংলাদেশের কোনো নাগরিক যে এখন আর এই চেতনা খায় না এদেশের নাগরিকরা এখন শিক্ষার্থীদের মর্যাদ্ষা করতে চায় এদেশের নাগরিকরা বাংলাদেশের মানুষের স্বাধীনতা চায় এদেশের নাগরিকরা বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ গঠন করতে চায় আওয়ামী লীগের চেতনায় নয় শেখ হাসিনার চেতনায় নয় সেটা শেখ হাসিনা ভুলে গিয়েছে শেখ হাসিনা একটা জিনিস ভালো করে জানে মারপিট করতে ওস্তাদ তিনি একটি ভালো করে জানে সন্ত্রাসী করে ক্ষমতায় থাকা মানুষকে চেপে ধরা কিন্তু কতদিন আর তুমি চাপিয়ে রাখবে যতই তুমি চাপিয়ে রাখো না কেন বাংলাদেশের জনগণ উজ্জীবিত হয়েছে উজ্জীবিত হবে লড়াই করবে লড়াই করেই বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন সমগ্র নিউজে সমগ্র নিউজে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ধাওয়া পাল্টা ধাওয়া আজকের এই পরিস্থিতির শিকার কেন হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা ছাত্ররা তো থাকার কথা আজকের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পড়াশোনার টেবিলে কিন্তু আজকের কে করেছে করেছে এই ফেসিবাদি শেখ হাসিনা তিনি চান না শিক্ষার্থীরা ভালোভাবে অধিকার নিয়ে প্রতিষ্ঠিত হোক তিনি চান না মেধাবীরা কোটা নয় মেধার ভিত্তিতে প্রতিষ্ঠিত হোক তিনি চান না শিক্ষার্থীরা তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পড়াশোনা করে মেধার ভিত্তিতে বাংলাদেশের চাকরিতে বাকরিতে অবস্থা tan